আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে ধনী মানুষেরা কেন রাতে ঘুমাতে পারে না? পৃথিবীর সুখের জাদুকরী বলা হতো তাকে। কোটি মানুষ তার গান শুনে চোখের জল মুছেছে, অথচ সেই কিংবদন্তি শিল্পী বলেছিলেন, পরজন্মে আমি আর লতা মঙ্গেশকর হতে চাই না, আমার কষ্ট শুধু আমিই জানি। বিশ্ববরেণ্য কমেডিয়ান রবিন উইলিয়ামস, যিনি সারা দুনিয়াকে হাসিয়েছেন, শেষ পর্যন্ত হারিয়ে গেলেন নিজেরই অন্ধকারে। আলবার্ট আইনস্টাইন, মহাবিশ্বের রহস্য উন্মোচনকারী সেই মহান বিজ্ঞানী, একবার হতাশ হয়ে বলেছিলেন, যদি আরেকবার জন্ম নিতাম আমি বিজ্ঞানী হতাম না, একজন সাধারণ প্লাম্বার হতে চাইতাম। এমনকি ইলন মাস্কও স্বীকার করেছেন, বিলিয়নিয়ার হওয়া মানেই সুখী হওয়া নয়। এমন নিদ্রাহীন রাত আছে আমার জীবনে যা সাধারণ মানুষ কল্পনাই করতে পারে না। তাহলে কি টাকা, খ্যাতি, ক্ষমতা কিছুই পারে না সুখ দিতে? যদি পারত, তবে প্রাসাদের মানুষ কেন ঘুমের ট্যাবলেট খায়? আর রিকশাওয়ালা চাচা কিভাবে নিশ্চিন্তে নাক ডেকে ঘুমায়? আপনিও কি মাঝে মধ্যে ভাবেন, সব কিছু তো আছে, তবু কেন মনটা ভরে না? তবু কেন বুকের ভেতরটা শুধু খালি খালি লাগে? আজকের গল্প এই প্রশ্নের উত্তর। এটা আধুনিক যুগের এক অস্থির যুবকের গল্প, যে খুঁজে পেয়েছিল সুখের আসল ঠিকানা। এবং আপনিও পাবেন যদি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকেন। 28 বছর বয়সী এক আমেরিকান যুবক ইগার, যার বাবা বিলিয়নিয়ার, তার কাছে ছিল penthouse, sports car, private jet, বিশ্বের যে কোনো জায়গায় যাওয়ার স্বাধীনতা। কিন্তু তার মনে ছিল না শান্তি। রাতে ঘুম আসত না। সারাক্ষণ তার মনে হতো সব আছে, তবু বুকের ভেতরটা সবসময় হাহাকার করে, কি যেন নেই। সে থেরাপিস্টের কাছে গেল, সাইকিয়াট্রিস্টের কাছে গেল, মেডিটেশন অ্যাপ ডাউনলোড করল, কিছুই কাজ হলো না। একদিন এআই সার্চ টুল ব্যবহার করে সে জানতে পারল, ভারতে হিমালয়ের কোলে এক মহারিষি বাস করেন, তিনি নাকি সুখের আসল ঠিকানা জানেন। ইগার ভাবল, একবার শেষ চেষ্টা করে দেখি। পরদিনই সে তার private jet, penthouse, party সব পেছনে ফেলে বেরিয়ে পড়ল সুখের ঠিকানা খুঁজতে। প্রথমে বিজনেস ক্লাস ফ্লাইট, তারপর ভিড়ের ট্রেন, তারপর লক্কর ঝক্কর পাহাড়ি বাস, তারপর জিপ, শেষে মাইলের পর মাইল পায়ে হেঁটে তার পায়ে ফোসকা পড়েছে, পিঠে ব্যথা, কিন্তু সে থামেনি। অবশেষে সে পৌঁছালো সেই আশ্রমে। ইগার ভেবেছিল কোনো জরাজীর্ণ কুঁড়েঘর হবে হয়তো, নির্জন জায়গা, এক বুড়ো সাধু বসে থাকবেন। কিন্তু সে যা দেখল তা তার কল্পনাকে চূর্ণ করে দিল।
এ যেন রূপকথার রাজপ্রাসাদ। চারিদিকে মানুষের ভিড়, কেউ গান গাইছে, কেউ দার্শনিক তর্কে মগ্ন, টেবিল ভর্তি রঙিন খাবার। আর সেই ঋষি, ইগার ভেবেছিল শীর্ণকায় জীর্ণ বস্ত্র পরিহিত কোনো সাধু, কিন্তু না, রাজার মতো শরীর, তেজোদ্দীপ্ত চেহারা, হাসি মুখে সবার সাথে কথা বলছেন। ঋষি ইগারকে দেখেই চিনে ফেললেন। স্নেহভরা হাসি দিয়ে বললেন, অনেক দূর থেকে এসেছো বাবা, যাও ফ্রেশ হয়ে কিছু খেয়ে নাও, তারপরে কথা বলবো। কিন্তু ইগার অস্থির। সে বলল, গুরুদেব, আমি খেতে আসিনি, আমার মন খুব অশান্ত, আমি শুধু জানতে চাই সুখের রহস্য কি। সব জানবে, আগে বিশ্রাম নাও। একজনকে তার সঙ্গে পাঠিয়ে দিলেন। ইগার তার কাঁধের ব্যাগটা রেখে তাড়াহুড়ো করে খেয়ে ফিরে এলো। ঋষি বললেন, ইগার, তোমার জানার আগ্রহ বুঝতে পারছি, অস্থির হও না, সন্ধ্যায় কথা হবে। তবে তার আগে তুমি আমার পুরো প্রাসাদটা ঘুরে দেখো। বিশ্বের সেরা শিল্পকর্ম রয়েছে প্রতিটি দেয়ালে। তিনি একটা ছোট চামচ বের করলেন, যাতে ২ ফোঁটা তেল দিলেন। এই চামচটা হাতে নিয়ে পুরো প্রাসাদ ঘুরবে, কিন্তু সাবধান, এক ফোঁটা তেলও যেন মাটিতে না পড়ে। ঋষি বললেন, পড়লে আবার শুরু থেকে ঘুরতে হবে কিন্তু, তবেই তুমি উত্তর পাবে। ইগার বলল, ঠিক আছে। ইগার চামচটা খুব সতর্কতার সাথে ধরল। তার চোখ আটকে রইল চামচের তেলের দিকে। সে সিঁড়ি দিয়ে উঠল, নজর চামচে। সে বারান্দায় গেল, নজর চামচে। ঝুলন্ত বাগানে গেল, নজর চামচে। তার কপালে ঘাম, হাত কাঁপছে, শ্বাস দ্রুততর হচ্ছে, কিন্তু তেল পড়ল না। ফিরে এসে সে গর্বের সাথে বলল, গুরুদেব দেখুন, আমি পেরেছি, এক ফোঁটা তেলও পড়েনি। বাহ! ঋষি মৃদু হাসলেন। কিন্তু বলো তো, আমার বাগানের সেই বিরল পারস্যের গোলাপগুলো কি তুমি দেখেছ? না, দেখিনি। লাইব্রেরির হাজার বছরের পুরনো পাণ্ডুলিপি? না, খেয়াল করিনি। ডাইনিং হলের সে স্ফটিকের ঝাড়বাতি? না, দেখতে পারিনি। ছাদের সেই পাহাড়ি সূর্যাস্তের আগের মুহূর্ত? না গুরুদেব, আমি তো ভয়ে কিছুই দেখিনি, শুধু তেলের দিকে তাকিয়েছিলাম। ঋষি হাসলেন, যাও আবার ঘুরে এসো। ইগার এবার গেল মুক্ত মনে। চামচ হাতেই আছে, কিন্তু সে এবার দেখল দেয়ালের জটিল কারুকাজ, রঙিন ফ্রেস্কো, প্রাচীন পুঁথি, ঝাড়বাতির স্ফটিক, পাহাড়ি সূর্যাস্তের অপরূপ দৃশ্য। সে মুগ্ধ হল, প্রতিটি মুহূর্ত উপভোগ করল। ফিরে এসে উত্তেজিত হয়ে বলল, গুরুদেব অসাধারণ! সেই গোলাপগুলো, সেই পুঁথি, সেই ঝাড়বাতি, অসাধারণ সবকিছু। আমি মন দিয়ে দেখেছি। চমৎকার।
ঋষি মৃদু হেসে ইশারা করলেন আর বললেন, চামচের তেল কোথায়? ইগার চমকে চামচের দিকে তাকালো, খালি। তেল কখন পড়ে গেছে সে টের পায়নি। তখন মহাঋষি তার কাঁধে হাত রেখে বললেন, বৎস ইগার, তুমি এইমাত্র জীবনের সবচেয়ে বড় সত্যটি জানলে। প্রথমবার তুমি শুধু তেলের দিকে তাকিয়েছিলে, ফলে জীবনের সৌন্দর্য মিস করেছ। এটা হলো ভয়ে বাঁচা, স্ট্রেসে বাঁচা। দ্বিতীয়বার তুমি সৌন্দর্য দেখতে গিয়ে দায়িত্ব ভুলে গেলে। এটা হলো উদাসীনভাবে বাঁচা, লক্ষ্যহীনভাবে বাঁচা। সুখের আসল সূত্র হলো পৃথিবীর সমস্ত সৌন্দর্য উপভোগ করো, কিন্তু চামচের ওই ২ ফোঁটা তেলের কথাও মনে রেখো। ভারসাম্য, ব্যালেন্স, এটাই জীবনের মূল মন্ত্র। বন্ধুরা, এই গল্পটা শুধু ইগারের না, এটা আমাদের সবার গল্প। এখানে প্রাসাদ হলো আপনার জীবন, আপনার ক্যারিয়ার, আপনার সম্পর্ক, আপনার স্বপ্ন, আপনার অভিজ্ঞতা। আর চামচের তেল আপনার ফোকাস, আপনার লক্ষ্য, আপনার দায়িত্ব, আপনার মূল্যবোধ, আপনার অগ্রাধিকার। আমরা দুই ধরনের মানুষ আছি এই পৃথিবীতে। প্রথম টাইপের মানুষ শুধু তেল দেখে, সারাক্ষণ চিন্তায় থাকে, স্ট্রেসে ভোগে, জীবন উপভোগ করতে ভুলে যায়, বার্ন আউট হয়। আর দ্বিতীয় টাইপের মানুষ শুধু সৌন্দর্য দেখে, লক্ষ্যহীন ঘুরে বেড়ায়, দায়িত্ব ভুলে যায়, শেষে হতাশ হয়, সময় কোথায় গেল এই বলে আফসোস করে। তাহলে সফল ও সুখী মানুষ কারা? সফল ও সুখী মানুষ তারাই যারা দুটোই করে, যারা কাজ করে কিন্তু আনন্দের সঙ্গে করে, যারা উপভোগ করে কিন্তু সচেতনভাবে করে, যারা স্বপ্ন দেখে কিন্তু পরিকল্পনা করে কাজ করে। কিন্তু বলুন তো, এই ব্যস্ত জীবনে, এই ডিজিটাল ডিস্ট্রাকশনের যুগে কিভাবে মনে রাখবেন সেই চামচের তেলটুকুর কথা? ঠিক এই শূন্যতা পূরণ করতেই আমরা নিয়ে এসেছি Motivation Plus, Habit Building Smart Wear. মনে আছে ঋষি ইগারকে কি দিয়েছিলেন? একটা তেলসহ চামচ, যা তাকে প্রতি মুহূর্তে মনে করিয়ে দিচ্ছিল তার ফোকাসের কথা। আমাদের Leads to Success T shirt package, এটা আপনার সেই চামচ যা ভিজুয়াল রিমাইন্ডার হিসেবে প্রতিদিন এটা পরার সময়, আয়নায় দেখার সময় আপনাকে মনে করিয়ে দেবে যে আপনার আজকের দিনের লিডস টু সাকসেস থিমটি কী, আপনার জীবনের লক্ষ্য কী। সাইকোলজিক্যাল ট্রিগার হিসেবে কাজ করবে। যখন আপনি অফিসে যাবেন, যখন ক্লান্ত লাগবে, যখন ডিস্ট্রাকশন আসবে, এই টি শার্ট আপনার অবচেতন মনকে বলবে, তুমি সঠিক পথে আছো, চালিয়ে যাও।
এটা হ্যাবিট ফরমেশনে কাজ করবে। রিসার্চ বলে, আমরা যা নিয়মিত দেখি আমরা তাই হয়ে উঠি, আমরা যা নিয়মিত ভাবি আমরা তাই হয়ে যাই। প্রতিদিন এই পজিটিভ মেসেজ দেখলে আপনার মন অটোমেটিক্যালি সাকসেস মাইন্ডসেটে চলে যাবে। এটা কোনো সাধারণ টি শার্ট নয়, এটা একটা মুভমেন্ট, একটা রিমাইন্ডার, একটা লাইফস্টাইল। আপনি জিমে যান, এটা পড়ুন। আপনি কাজ করেন, এটা পড়ুন। আপনি বিশ্রাম নিচ্ছেন, এটা পড়ুন। এটা আপনাকে জীবন উপভোগ করতে বাধা দেবে না, বরং ফোকাস থেকে উপভোগ করতে শেখাবে। এখনই ভিজিট করুন motivationplus.com, অর্ডার করুন আপনার পছন্দের প্যাকেজটি। ইগার খুশি নিয়ে আমেরিকা ফিরে গিয়েছিল, তবে সে আর আগের ইগার ছিল না। সে তার বাবার বিলিয়ন ডলারের ব্যবসার দায়িত্ব নিল। সুখের সঙ্গে কোনো কম্প্রোমাইজ না করেই মাত্র 5 বছরে বিলিয়ন ডলারের ব্যবসাকে সে মাল্টি বিলিয়নে নিয়ে পৌঁছালো। এখন সে রাতে নিশ্চিন্তে ঘুমায়, পার্টিতে যায়, বন্ধুদের সাথেও সময় কাটায়। একই সঙ্গে সে তার গোল বা লক্ষ্যের কথাও মনে রাখে। অর্থাৎ সে জীবন উপভোগ করে, কিন্তু তার চামচের তেলটুকুকেও পড়তে দেয় না। আর আপনি? আপনার চামচের তেল এখন কোথায়? আপনার প্রাসাদ কি ঘুরে দেখছেন? মনে রাখবেন, লক্ষ্যে দৃষ্টি রাখুন, কিন্তু স্ট্রেস নেবেন না। উপভোগ করুন, কিন্তু হারিয়ে যাবেন না। স্বপ্ন দেখুন, কিন্তু পরিকল্পনা করে কাজ করতে ভুলবেন না। এবার আপনার পদক্ষেপ নেয়ার পালা। এই গল্প যদি আপনাকে সামান্যটুকু ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটিতে লাইক দিন। আপনার চেনা যারা লক্ষ্যচ্যুত হয়েছে তাদের কাছে এটা পৌঁছে দিতে তাদের সঙ্গে শেয়ার করুন। এমন আরও জীবন বদলে দেয়া গল্প নিয়মিতভাবে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার চামচ বা লক্ষ্যটি কি তা কমেন্টে শেয়ার করুন। ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং আপনার পছন্দের প্যাকেজটি অর্ডার করুন। মনে রাখবেন, সুখ কোনো গন্তব্য নয়, এটা একটা ভারসাম্য। দেখা হবে পরের গল্পে। ততক্ষণ পর্যন্ত ব্যালেন্স থাকুন, ফোকাস থাকুন, সুখী থাকুন। Motivation Pluss, শুধু পড়ুন আর জিতুন।